আমরা সরকারের কাছে বিশেষ বিশেষভাবে আবেদন জানাই যে আপনারা যদি বাংলাদেশে জাতিগত শান্তি প্রতিষ্ঠা করতে চান, আপনারা যদি আসলে ইনক্লুসিভ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান, আপনারা যদি আসলে এই দেশে সংস্কার করতে চান, তাহলে এই ধরনের কোনো এজেন্ডা আপনারা বাস্তবায়ন হতে দিবেন না। আর যারা এই ছাত্রদের উপর, আমাদের রূপায়ণদের উপর হামলা করেছে, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আমরা বৈষম্য স্টুডেন্টস ফর সোভারেন্টি, তাদের দাবি দাওয়াগুলো যদি আপনারা দেখেন, তারা তার সাত দফা দাবি এখানে প্রেজেন্ট করেছিল এনসিটিবির কাছে, এবং সেই সাত দফা দাবি প্রচন্ড পরিমাণে জাতি বিদ্বেষী দাবি, এবং সরকার কিভাবে করে একটা জাতি বিদ্বেষী দাবির কাছে মাথা নত করে, এবং এটার ফলে বাংলাদেশের বর্তমানে কিন্তু জাতি বিরোধী রাজনীতির একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে। যে যে কোনো ধরনের মব ভায়োলেন্স যদি সরকার এখানে প্রমোট করে, তাহলে উগ্রবাদী অংশগুলো নানান ভাবে কিন্তু সেটা সুযোগ গ্রহণ করতে পারে। তো আমরা স্পেসিফিক্যালি বলতে চাই যে যারা এই নতুন বাংলাদেশে এসে বা স্ট্যাম্পের গায়ে জাতীয় পতাকা লাগিয়ে সেই জুলাই অভ্যুত্থানের আমাদের যে একটা আমাদের যে একটা ডিজাইন ছিল যে আমরা বাংলাদেশের পতাকা মাথায় বেঁধে, আমরা বাংলাদেশের পতাকা গায়ে বেঁধে হচ্ছে রাস্তায় হাঁটতাম, সেটাকে এখন নানান ভাবে ব্যবহার করে নিজের নিজের যে এজেন্ডা সেগুলো বাস্তবায়নের চেষ্টা করছে। আমরা সরকারের কাছে বিশেষ বিশেষভাবে আবেদন জানাই যে আপনারা যদি বাংলাদেশে জাতিগত শান্তি প্রতিষ্ঠা করতে চান, আপনারা যদি আসলে ইনক্লুসিভ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান, আপনারা যদি আসলে এই দেশে সংস্কার করতে চান, তাহলে এই ধরনের কোনো এজেন্ডা আপনারা বাস্তবায়ন হতে দিবেন না। আর যারা এই ছাত্রদের উপর, আমাদের রূপায়ণদের উপর হামলা করেছে, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। গুলোতে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে কারা হামলাগুলো করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি ছিল। আমাদের আসলে লজ্জা লাগে যে এই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে একটা ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলেছিলাম, যেখানে সকল জনগোষ্ঠী তারা এখানে মাথা তুলে নিজের অধিকারের কথা বলবে, যদি কারো পছন্দ না হয় তাহলে সেটা আলোচনা টেবিলে সমাধান হবে। কিন্তু এটা খুবই লজ্জাজনক যে আজকে জুলাই অভ্যুত্থানের মাত্র পাঁচ মাসের মাথায় আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার আমলে যেভাবে করে ট্যাগিং দিয়ে রাজনীতি হতো, যেভাবে করে অনবরত ছাত্রলীগ একটা পক্ষকে মেরে, আন্দোলনকারীদের মেরে নিজের মাথায় ব্যান্ডেজ লাগিয়ে তারা হাসপাতালে ভর্তি হয়ে যেত, একই দৃশ্যের পুনরাবৃত্তি হচ্ছে। অথচ গত পনেরো বছরে কিন্তু আমাদের ইন্টেলিজেন্স ফোর্সের যদি আপনারা অ্যাক্টিভিটি দেখেন, তারা পান থেকে চুন খসলে মানুষকে বাসা থেকে তুলে নিয়ে যেত, ফেসবুক অ্যাক্টিভিটি দেখে গ্রেফতার করে ফেলতো, প্রত্যেকটা প্রত্যেকটা চলাফেরার উপর কিন্তু নজরদারি চলতো।